How are you, father-in-law?
জামাই এটা কি কও, how are young বাতার কথা কথা সাবধান।
You, you misunderstanding.
এই
I am from uh, America. I am citizen. Show your face.
হ্যাঁ বাবাজি, হ্যাঁ কাছাকাছি আয় পড়ছো গ্রামের? আরে হ্যাঁ হ্যাঁ আমি আইতাছি আইতাছি। তুমি বেশি তুমি এখানে রোদে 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 তুমি পুড়ে যাবা গা, তুমি একটা গাছের তলে খাড়াও। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আইতাছি। আহ আমার সিটিজেন জামাই আইতাছে। আহ কত বড় নামি দামি জামাই আমার, হ্যাঁ কত দেশে দূর দূর দেশে বিয়া দিছে। আরে এই জামাই যদি আঙ্গ বাড়িতে এই বাড়ি কি পছন্দ করবো? হুম মাটির ঘরটা না জামাইরে কমু যায় তুমি এটা বাইঙ্গা তুমি চোদ্দ তলা ফাউন্ডেশন করে দাও, নিচের তলা খালি মনে করতে নিচের তলা আমরা সবাই ফুটবল খেলবো। ওরে মা ওই কনে গেলি?
হ্যাঁ কও।
হন তুই ঘরে থাক, হ্যাঁ আমি জামাইয়ের আউগা নিয়ে আহি।
আচ্ছা বাবা একটা কথা কই, তুমি যে না দেখা না শুনা না বুঝে একটা সিটিজেন জামাইয়ের কাছে বিয়া দিলা, এই কাজটাকে ঠিক করলা কও?
ক তোর থেকে আমার কোনো বুদ্ধি কম না যে তোর থেকে বুদ্ধি জ্ঞান আমার নিয়ে শিখতে হইব। হ্যাঁ জামাই দেশে দেশে ঘুরে বেড়ামু, এমন একটা জামাই পাইছি মনে করতে সেই বড় লোক সিটিজেন জামাই, জামাইয়ের মতো জামাই একখান চোদ্দ হান দেখলে হয় না, বুঝছস?
হ বাবা বুঝছি, আর তোমার জ্ঞান বুদ্ধি অনেক কম, এই দেশের পরিস্থিতি না ভালো না, বুঝছো?
দেশের পরিস্থিতি আবার কি হইলো তোর কাছে?
কত জায়গায় যে কত অঘটন ঘটে দেই তো, জামাইরা বিয়া করে বাচ্চা কাচ্চা হালে আরেকটাও বিয়া করে, তুমি কি জানো?
আরে করুক গা, হেডি দুশ্চরিত্র জামাই, হেডির কোনো শরম নাই লজ্জা নাই। আঙ্গো জামাইয়ের বংশ ভালো, গোষ্ঠী হুদা আমেরিকা থাকে, সিটিজেন জামাই, বুঝছস?
আচ্ছা বাবা তুমি কি সরাসরি দেখছো যে গোষ্ঠী হুদে আমেরিকা থাকে?
আরে পাগল, আমেরিকা যাওয়ার কি আঙ্গো সামর্থ্য আছে? হ্যাঁ এক বছর আগে জামাই লাগে আমার কত হয়েছে যে গোষ্ঠী হুদা আমেরিকা থাকে, জামাই একলাই আইতাছে।
আচ্ছা এই কথা কইছি দিকে তুমি একদম বিশ্বাস করে লেছো যে গোষ্ঠী হুদে যে আমেরিকা থাকে?
হন কিছু কিছু মানুষের কথা হলো মনে করতে সুন্দর মধু, আর কিছু কিছু মানুষের কথার ভিতরে খালি ছেপা হে, বুঝছো? সেগুলা ভালো না। এই জামাই ভালো, একবারে একের জামাই।
হুম আচ্ছা তাহলে যাও একে জামাই নিয়ে আসো আগে দেখি।
শোন, জামাই লেগে ভালো জিনিস রানবি, এই মনে করতে কাঁচা বিরিয়ানি রাখবি, তারপরে কুম্মা বিরিয়ানি রানবি, তারপরে এই এই চিকেন বিরিয়ানি রানবি।
এত কিছু জ্ঞান বাজার,
পাগল, এটি তুই দোকানে গেলে ফোন দা কয়ে দিলে ঘরে দিয়ে যাবো, বুঝছ নাকি?
তাহলে তো ভালোই, ঠিক আছে।
আমাকে কি টাকা পয়সা কম আছে? হ্যাঁ একটা মাত্র জামাই, এই বিল্ডিং বেচলে মনে করতে আরেক টাকা থাকবো।
হুম হুম এই যে বিল্ডিং বেচলে মানে
কেন এটা বিল্ডিং তুই কম মনে করস?
এটা বিল্ডিং, হুম এটা বিল্ডিং।
তা কি এটা?
আচ্ছা যাও তাড়াতাড়ি যাও যাও, খারাপ হয়েছে তো জামাই।
হন জামাই খারাপ ব্যবহার করবি না, সুন্দরভাবে কথা করবি।
আচ্ছা সুন্দরভাবে কথা কম, খারাপ ব্যবহার করবো না, একটু খারাপ ব্যবহার করবো না, সবসময় ভালো ব্যবহার।
জামাই জামাই আমার লগে ফোনে ইংলিশ কয়, what is to life, চিচিং পাক শ্বশুর কেমন আছেন, what is টিস, মানে কি সুন্দর, তুইও কবি এরকম।
হট স্টিক, হ্যাঁ হট স্টিক, হট স্টিক।
হ্যাঁ ঠিক ঠিক আছে।
আল্লাহ জানে কি জামাই নেই আমার জন্য, আল্লাহ জানে আমার কপালে কি আছে। হুম।
এই জামাই ছাড়া ছাড়তে পারবো না। আহ কত সুন্দর জামাই।
ও নুরু চাচা,
কি কেনা, কি অবস্থা?
আর কোন একবার হাফসে গেছে, আর তুমি এত খুশি হয়ে কই যাইতেছ?
আরে আর কেউ না, আমি জামাই আইতাছে, বুঝছো?
হ্যাঁ,
সিটিজেন জামাই, বিদেশি জামাই, আমেরিকান আমেরিকান।
মাইয়ের বিয়া কবে দিলা শুনলাম না, আবার জামাই আবার সিটিজেন।
এক বছর আগে ফোনে মোবাইলে বিয়া দিছি
ও ফোনে বিয়া দিছ, দেই হো এই সিটিজেন জামাই যে আবার সিটি সেল হয়ে যায় না। আচ্ছা
না। তোমাকে খোঁচাই না কথা জীবনে যাব না, বুঝছো? আর গাড়ি স্টার্ট দিও, তেল ছাড়া স্টার্ট দিও না, বিতে তেল ভরো, তেল না বললে পানি বেরোলে ওটা টেহা লাগে না।
আমি তো দেখতেছি বাজান তোমার তেল ফুরে যাইব গা, কথাটা মনে রাখো।
হুম, দাও স্টার্ট দাও, স্টার্ট দাও দেখি। নিজেরই তেল নাই, আবার আমার তেল ফুরায় বেটা, ফাজিল কনকার।
আরে চাচা, আমেরিকার পোলা সিটিজেন ফোনে মেয়ে দিছ বিয়া। হ্যাঁ।
আরে বাংলাদেশের ভিতরে মনে হচ্ছে বিদেশে এরকম ফকির দেয়, বাংলাদেশে এরকম কত ফকির দেখা যায়, কত জায়গায় বসে আছে। কি রে টেহা দিলাম কি কোনো সারা শব্দ নাই। এ ফকির বাবাজি, এ এ ফকির, হ্যাঁ জামাই না, আরে জামাই, ও জামাই, তুমি এনেকে হারে দশটা ভিক্ষা দিছিলাম, ফকির মনে করে তোমারে দশটা দিয়ে আমার লস হতো।
How are you father in law?
জামাই এটা কি কও, হাওয়ারিয়াং বাতার কথা কথা সাবধানে কও।
I am talking English, I am sleeping গাছের গোড়ায়।
শালা পাইলা কই তুমি গাছের গোড়ায়? এটা দি ব্যাগ।
আরে বাজান ঘুমাইতে আসলাম গাছের গোড়ায়, বাজান ঘুমাইতে আসলাম।
ও ওই যে কইছিলাম যে গাছের গোড়ায় বইতে, হ্যাঁ ঠিক আছে।
আহ
ও আরে লাগিস রে,
ওজন আছে বাজান, ওজন আছে, জাগাইতে পারবেন না।
এটার ভিতরে কি ট্যাটু আনছো নাই না স্বর্ণ গয়না সব?
ওই আমার লগে কয়েকজন কয়া দিয়াছিল তো, অগো জামা কাপড় ব্যাপার চুরি করে এটার মধ্যে ভরসালাম।
হ্যাঁ হ্যাঁ কয়দি মানে?
মানে আমাদের দেশে যে মানে আমেরিকাতে বুঝছেন, আমেরিকাতে বড় লোকদেরকে কয়েদি বলে বুঝছেন।
ও ও ঠিক আছে,
তো কয়েদিরা ওই ওনাদের যত গিফট সামগ্রী থাকে এটার মধ্যে করে নেয়, এই জন্য এই ব্যাগটারে কয়েদি ব্যাগ কয় বুঝছেন।
ও কয় দিবে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাদার ইন ল মানে শ্বশুর।
ফাদার ইন ল, এটা কি ভাষা জানি কয়? ও আমি শ্বশুর, ফাদার ইন ল এটার নাম না?
হ্যাঁ ফাদার ইন ল বলা হয় এটাকে বুঝছেন।
বাবা তুমি একবার এই যে ফিন্স নায়কের মতো একবার শাহরুখ খান, মানে সেরকম একটা তুমি পোলা, মানে আমার মাইয়ার আমি বিশ্বাসই করাইতে পারি না।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, কেবল মাইয়া বিশ্বাস করে না কে? মাইয়ার কি আমার ছবি দেখার নাই?
ও তুমি তো কোনো ছবি টবি এই দেও না, কারণ এক বছর আগে যে তোমার লগে কথা হয়েছে আর তো কোনো মানে ছবি টবি পাঠাও নাই।
ওই কি ওই এক বছরের সাজা আসলে তো বাজান ভিত্তি আসলাম, এই কারণে আর বাইরে পারিনি।
হ্যাঁ এক বছরের সাজা মানে ভিতরে আসলে কি?
সাজা মানে সাজা একটা আলাদা ওয়ার্ড। হ্যাঁ, আমাদের দেশে ওই যে জেল খাটলে কয় সাজা, আর বাহিরে মনে করেন আরামে থাকলে কয় সাজা।
হুম ও
হ্যাঁ, তো আমি বাইরে ছিলাম তো এই কারণে আর কি ছবি টবি আর আদান প্রদান করতে পারিনি।
করতে পারো না না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা জামাই, আমার লাগে যে বিদেশি স্যান্ডম্যান আনছো না,
বেবাক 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 আনছি, সমস্যা নাই।
ফিস ফিস করে মারে যে।
হ্যাঁ ফিস ফিস করে মারবেন, কোনো সমস্যা নাই। বেবাক আনছি। কি মানে আপনার কোন ধরনের সেন্ট পছন্দ? ফগ আছে, বিভিন্ন রকমের আছে, বুঝছেন?
কি ফাঁক?
ফাঁক না ফগ, ফগ মানে ফিস স্প্রে, স্প্রে কয় ওটার নাম হলো স্প্রে, কিন্তু ফগ স্প্রে, বুঝছেন?
ফক ফক আছে। আচ্ছা ওই যে মহিলাগুলো লিপস্টিকের কি ছেনালা?
মহিলাকে লিপস্টিক হইয়া ওই বিদেশে কোনো আনি না, বুঝছেন? কারণ ওই লিপস্টিক যদি আইনি আমাকে বাংলাদেশে আনি তো আমাকে দেশি মাতারিরা ওই বিদেশি বোম্বাই মরিচ মনে করে পান্তা মাছের লগে ডললে খাইয়া লাই, এই কারণে আনি না।
না না একের ভালো কাম করছো, ভালো কাম করছো।
হ্যাঁ
এই না জামাই বুদ্ধিমান জামাই, তুমি একবার বুদ্ধিমান। তবে জামাই আরেকটা কথা, এই আমগো যে এই মনে করো মাটির যে দালানটা, এটা মনে করো প্রায় বিশ হাজার টাকা খরচ হয়েছে দিতে, তুমি এটার উপরে ফাউন্ডেশন কয় তালা করতে পারবে?
কি হ্যাঁ অনলি টোয়েন্টি থাউজেন্ড রুপি না? তো কথা হইলে কি আমরা ওই করতে পারি হলে যে জায়গার মধ্যে গাঁথনি দিয়ে কেলা গাছ কয়টা কুইপা বসছেন ওর উপরে হাক্কা বানাই দিতে পারি।
ও এটা বিদেশি করে না?
আর বিদেশে করে এটা।
বাহ বাহ, তুমি তো সেই ইঞ্জিনিয়ারও কাজ মনে জানো। হ্যাঁ
ইঞ্জিনিয়ারিং বলতে কি ওই মাঝে মধ্যে জেলখানায় কয়ানে কয়টা পায়া থাকে তো ওগুলা নিয়ে আর কি আমি দেখছি, ওই গুনতে গুনতেই তো দিন পার করতাম।
ও গবেষণা করছো, ঠিক আছে।
হ্যাঁ, জেলখানার পায়াগুলা কোথায় কি থাকতো ওইগুলা দেখতাম আর কি।
জামাই এ তোমার মুখ থেকে খালি কয়েদি জেলখানায় এত কিছু বাইরে কে বুঝলাম না, আঙ্গো জেলখানার মতো নাকি ওই দেশ?
হ্যাঁ বাজান হয়েছে কি ওই যে আমাকে ওই যে যে জায়গায় আমরা থাকতাম বুঝছেন, ওই জায়গার সাইডে অনেকগুলো জেলখানা ছিল বুঝছেন। আমার আমাদের দায়িত্ব ছিল হচ্ছে যে ওই জেলখানার জেলখানাটা দেখাশোনা করা, মানে ওখানে কোন বিল্ডিং কখন কি ফাউন্ডেশন দেওয়া যায়, হুম তো ওইরকম সিস্টেম ছিল। আর ওখানে জেলখানা তো এসি এসি একসের ঠান্ডা বাতাস বুঝছেন, প্রত্যেকটা জেলখানার মধ্যে এসি থাকতে, তো ওই এসি গুলার আর কি সবসময় কোন এসি কয় নাম্বার কেমনে কি এগুলো আমি আর কি দেখাশোনার দায়িত্বে ছিলাম। তো সেখানে অনেক এসি মেরামত করা হইতো বুঝছেন, ওই জেলখানার কয়টা জেলখানায় কয়টা এসি থাকবে কেমনে কি ব্যাপার আর কি ওগুলা আমি নিয়ন্ত্রণ করতাম বুঝছেন। ওই কারণে ওই জায়গায় থাকতে থাকতে ওই কথাবার্তার সাথে পরিচয় হইতে হইতে মানে বর্তমানে খালি ওরই বাইরে বুঝছেন বাজার, ওই কথা আছে না অভ্যাস হয়ে গেছে আর কি।
আচ্ছা জামাই তোমার আরেকটা কথা জিগাই, কারণ আমি তো বেশি পড়ালেখা করি না, বুঝো নাই, কামলা দিতে দিতে দিন গেছে।
হ্যাঁ হ্যাঁ বলেন। না করবেন কেমনে, যে জীবন শেষ।
আচ্ছা এই যে সিটিজন মানে এই এই ভাষাটা আমি এটা খুঁজে পেলাম না, এটা কি কোন ধরনের ভাষা?
সিটিজেন বাসা হইলো যে আমেরিকায় যারা আর কি ওই যে বাড়াইটা না আর কি বুঝছেন, ওই জায়গার স্থানীয় বুঝছেন, বা ওই দেশের নাগরিক হয়ে যায় যারা, হ্যাঁ করে সিটিজেন কওয়া চলে বুঝছেন।
স্থানীয়। হ্যাঁ
আমরা যেরকম এনে কই স্থানীয়, ওই দেশে যারা নাগরিক যারা স্থানীয় তাদেরকে কয় সিটিজেন, আর যারা আডুইরা বাড়াইটা ও করে কিছু কয় না বাজান।
ও ও তাহলে জামাই এই আরেকটা কথা, এই তুমি যখন ফাউন্ডেশন করবা টয়লেটে এই পাকঘরে এসি লাগাই দিবা।
হ্যাঁ কন বাজান, আমি সব জায়গায় আমি এসি লাগাই দিব, কোন সমস্যা নাই। কত হলে বাজান এই রাস্তার মধ্যে খারে কত কত করতে করতে আমার পেট দুইটা পেট পেট ব্যথা হয়ে গেছে, আমি তো বাড়ি বাজান এটা এমনি না এমনি না, এটা এটা একটা সুইচ আছে, এটা চাপ দেবেন আস্তে করে উপরের দিকে উঠতে যাবে।
হ তাই তো জামাই, জামাই ধরো। ওমা
উঠতে যাওয়ার পর এটা এমনি করে ডোল দিয়ে ধরবেন, এমনি করে আস্তে করে চালাইলে হয়ে যাবে।
পিক Pick pick.
আরে এরে জীবন না, কবে জেল থেকে ছাড়া পাইছস? কি হইলো, কথা কও না কে?
Where is Jibon? I am not Jibon, I am I am from I am
কি
জামাই
from
আর চাচা, তুমি এরে চিনো না? এই যে জেল খাটা আসামি মানুষ মানে গুলি করে মাইরিয়া।
না,
ma'am, you you misunderstanding.
এই
I am from America, I am citizen.
A citizen, দুই দিন ধরে দূর এক বছর ধরে জেলে যায়, এখন সিটিজেন নাম দিছে না।
এই যে কথা কথা সাবধানে কয়ো, এটা আঙ্গো মাইয়ার জামাই সিটিজেন।
এই যে তুমি আঙ্গুল দামায়া কথা কও।
মামা
এ
মাতারি এই দেন, আপনি যেরকম এরকম করে গলাবাজি করতে আছেন বুঝছেন, আমি কিন্তু বাংলাও কইতে পারি বুঝছেন।
মাতারি খামলা দেয়, বাঘের মতো কামলা দেয়।
আমি আমি বিদেশে কোনো আইছি, আমেরিকার সিটিজেন একটা ছেলে।
আল্লাহ, এই টুপি তারপরে কোট জুতা পরলেই কি সিটিজেন হয়ে যায় না?
মানে
তুমি সবকিছু ভুইলা গেছো।
আমি আমি আসলে বুঝাইতে পারতে আছি না আপনারা যে আপনি যারে ভাবতে আছেন আমি সে না। আমি আমি
তুমি সে আম গাছ জাম গাছ কাঁঠাল গাছের নিচে যে প্রেম করতে আমার লগে।
হায় হায় জামাই এটা কি কয়?
I don't know is cow girl.
I don't know is cow গাও মাইয়া যাও।
চাচা আপনি জানেন না ও তেঁতুল গাছের তলা আমার সাথে যায় প্রতিদিন রাইতে দেখা করতো।
হ্যাঁ মিছা কথা কয় না বুঝছো?
I am no I
I am no জামাই, এটা আমার I am no জামাই।
I am no
আব্বা মিথ্যা কথা কইতেছি না, আমার কথা তুমি বিশ্বাস করো কাকা, তুমি বিশ্বাস।
হ্যাঁ
হ
তাই নাকি?
who is mental girl.
Voice mental গাছ ছাড়ো মাইয়া।
মাতারির মাথায় সমস্যা বুঝছেন।
আমি পাগল না, আমি পাগল না, হেই হেই পাগল, এ মানুষ গুলি
তাই নাকি? এটা পাগল।
I am not mental, I am a gentleman.
করে মার।
I am not mental, hey gentleman.
I am from America.
চাচা আপনি ইংলিশ বুঝেন না, আর ইংলিশের এইসব আবুল তাবুল কথা কইেন না।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে মিমরের লগে বিয়ে দিছেন, আপনি জানেন এর সম্পর্কে?
হ্যাঁ তাই নাকি?
একজন খাস লুচ্চা, একজন খুনি, একজন বদমাশ, একজন জেল খাটা আসামি।
হ্যাঁ ককি হাসা হাসা জামাই এ
হ একদম হাসা।
I I I am I am citizen, I am not terrorist, I am not লুচ্চাই।
কি কয় কি কয়? ও
মাথায় মাথায় উকুন আছে একটা দেখছি আমি।
দের বেড়ি, I am not লুচ্চা, I am not citizen মাইয়া, আমার জামাই খুব ভালো সিটিজেন।
তোমারে কইছি না তুমি ইংলিশ জানো না, এইসব ইংলিশে কথা কইও না। এ কি সিটিজেন জামাই, জেল খাটা একটা আসামি, এ আবার সিটিজেন জামাই।
হ্যাঁ খবরদার, তুমি আমার মাইয়ার জামাইয়ের ব্যাপারে কিছু খারাপ সারাপ করবা না, বুঝছো?
Yes father, you are right, you are right. This is wrong, this is wrong girl.
Yes father, you are right, you are right, this is wrong right মাইয়া।
Yeah yeah you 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 talking about this English very good. হ্যাঁ, is bad, very bad.
হ্যাঁ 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 জানো জানো জামাই কি কইছে আমি জানি।
ইসকো ধরে পানি চালাই দেন।
Use dog yes very get near পানি ফালাও তোমারে।
তুমি যে বলদ আর তুমি যে মূর্খ, এটা আমি বুঝতে পারছি। ঠিক আছে, আমার বাপ তো মূর্খই।
তোর বাপ বলো, তুই বলো।
ইয়ে ইয়ে ম্যাম, এ আপনি এরকম করেন না বুঝছেন, দেখা গেল তো বোঝেন
ম্যাম কিসের ম্যাম কিসের জেলখাটা আসামি, তুই আমার লগে দুই নাম্বারই করছিস, তুই যদি মিমের লগে দুই নাম্বার করস তোরা আবার জেলে বইরা দিমু।
মাথার দুই নাম দুই নাম্বারই করবো না তো, বিয়া করিয়া লাইছি না বাড়ি লই যাবো।
হ্যাঁ তোরা শ্বশুর জামাই নিয়ে থাক, আমি গেলাম যা।
মা মা মাইয়া, yes got it father, yes fuck it light মাইয়া, বেদব বেদব বেদব।
Father father father, she is mental girl, মাথায় সমস্যা।
সিস মেন্টাল গার্ল, তোর মাথায় সমস্যা, তোর বাপের মাথায় সমস্যা। চলো জামাই, তুমি এত সুন্দর একটা সিটিজেন ভদ্র জামাই, তাহলে mentally god is to light মাইয়া বেদব।
আচ্ছা বাজান, হ্যাঁ light light লাইট, বাসা বাতি নাই।
আসো।
আসো জামাই, তোমার কোনো কষ্ট হয় নাই না?
আ চাচা, হ্যাঁ
কি খবর দুর্জয়, সামনে আসো, পরিচয় করে দি। এরা আঙ্গো মিমের জামাই, মানে আঙ্গো মাইয়ার জামাই, মানে বিদেশি।
ও যে মিমের জামাই, বিদেশি জামাই যে কথা কইলেন, এই এই জামাই সিটিজেন, সিটি জেল নাকি কি কোন আপনি?
হ্যাঁ সিটিজেন জামাই, আমেরিকান। ওই একটাই, আমার তো ঘুরে আসে না।
সিটি জেল জামাই। ও ঘুরে আপনি তো গ্রামের বাসা তো, তো চাচা খুশি, বিয়া শাদী মনে অনুষ্ঠান অনুষ্ঠান করবেন।
হ্যাঁ অনুষ্ঠানে আমেরিকা জামাই করছে, আমি বাড়িতে মুরগি একটা দিই, সবারই একটু একটু খাওয়াইছি, শেষ অনুষ্ঠান।
যাই হোক, তাহলে জামাই কই? জামাই কই? বিদেশ থেকে মনে হয় মাল ভরপুর মাল লয়েছে নাকি?
হ্যাঁ মাইয়া লেগে স্বর্ণ আনছে চার ভরি।
কি চার ভরি সোনা?
হ্যাঁ চার ভরি সোনা, তারপরে এক কেজি লিপস্টিক, পাঁচ কেজি সুনু, দশ কেজি পাউডার, চার কেজি আলতা।
হ্যাঁ, এক কেজি লিপস্টিক, পাঁচ কেজি সোনু, আয় হায়।
আমার লাগে কিচ্ছু আনে।
তো জামাইয়ের চেহারা দেয় নাকি?
হুম, এটা সিটিজেন জামাই,
চাচা জামাইরে জানি কই কই দেখছি মনে হয়, মনে হয় পেপারে দেখছিলাম।
দেখতেই পারো, কারণ আমেরিকান জামাই। ও হ্যাঁ, তুমি তো চেহারাই দেখো নাই জামাই, এই তোমার আমেরিকান চেহারাটা দেখাই দাও বড় লোকের চেহারাটা।
I I I know I know show my face, my face মে রোদ পড়তে আছে, বাবা লইলে যাইতে আছে।
মানে কি কইছে শুনছো? I know face, মানে তোমাদের মতো ফকিনি করে ফেস দেখাইবো না।
এটা কি চাচা আপনি জানেন আমি কি ফকির নি? আমার বাপের দি মনে করেন দুইটা কলা গাছ কাইটা হনে হালাই থুয়ে দিছে, ওই কলা গাছ বেয়া দিয়ে আপনারা ওই নদী পার হয়ে যান, আমি ফকির নি।
তোমাকে কলা গাছ দেবো, কুত্তায় খাইবো। আমার জামাই এটা আমেরিকান জামাই, এই চেহারা দেখাই।
Father father I am in getting late, I am going your ঘর,
ভালো কথা, আপনার জামাই যেহেতু আইছে নৌকা একটা কিনা দিবেন, আমার কলা গাছ দিয়ে পার হইবেন না, খাল পার হইবেন না। জামাই চেহারা দেখাইতে
ইয়েস গডেন টু ফাদার, মানে তোমার ফাদারে নিয়ে হও, তারপর চেহারা দেয়।
দেই দেই জামাই চেহারাটা দেই।
বাবা দেখা হচ্ছে,
এই টুপি তো জামাই সেই টুপি, আহা বিদেশি টুপি মনে হয়।
হ্যাঁ তোমার শালা শয়তানি করতেই পারে।
চাচা জামাই রে চিনা চিনা লাগে, কই কই জানি দেখছি,
হ্যাঁ চিনতেই পারো, আমেরিকান জামাই, what is to like.
A মনে হয়
I am coming from in
হ্যাঁ
মনে হয় পত্রিকায় দেখছিলাম,
America, I am citizen, I I am I am big engineer, my photo is পেপারের মধ্যে
হ্যাঁ,
মনে হয় টিভিতেও দেখছিলাম চাচা।
আইতে পারে ভাই।
আমার জামাই বলে কথা, তোমরা দেখবে না কেন?
I am big engineer, আমার ছবি আইতেই পারে পেপারের মধ্যে, টিভির মধ্যে আইতে
yes, হ্যাঁ,
হ চাচা আমি শিওর।
পারে।
হ্যাঁ এই জেলখানার জেলখানার কয়েদি মনে হয় চাচা।
I am give engineer,
না, আমি আমি জেলখানার তত্ত্বাবধানে আছি, আমাকে ওই সিটিজেনের মধ্যে জেলখানা দেখা সাক্ষাৎ করতে হয়, বুঝছেন?
পাগল সিটিজেন আমেরিকান।
সিটি জেল তো জেলখানা।
আর সিটিজেন জেলখানা না ভাই, যারা ওই যে আমেরিকার নাগরিক তা করে সিটিজেন বলা হয়। আমি আমেরিকার নাগরিক, ওই জায়গার জেলখানা দেখাশোনা করি। ফাদার আমাকে বাড়ি যাওয়া দেরি হয়ে যাইতে আছে,
জামাই কি কইছে শুনছ? জামাই কইছে যে জেলখানার এসি মেসি চোদ্দ তলা পনেরো তলা বিশ তলা সব জামার আন্ডার এগুলা।
ফাদার আমাকে বাড়ি যাইতে দেরি হয়ে যাইতে আছে, আমাকে তাড়াতাড়ি যাওয়া উচিত।
হ্যাঁ যাও, দেরি হইতেছে, যাও।
ভাইও তুমি আমাকে জ্বালা দিও না, বুঝছো?
চাচা তো জেলখানার কয়েদির মতো লাগতাছে রে।
আও জামাই, তোর মাথার মতো লাগে মিছা কথা কথা ফাজিল কনকার। আমার আমেরিকান জামাইটার ভিতরে
চাচা আপনি
Stupid boy, stupid boy, stupid গ্রাম বাবা stupid, আপনিও মেয়ে stupid.
stupid boy, stupid boy, stupid গ্রাম, তুই।
চাচা আপনি চুল দাড়ি দেখেন না জেলখানা গয়ের অবস্থা, এই যে দু চুল দাড়ি দেখেন না কত বড় বড় চুল হয়ে গেছে, জেলখানার কয়েদির মতো চাচা।
হ্যাঁ নাকি হাসা কথা।
This is my style.
চাচা আমি গ্রামের ছেলে চাচা, আমি তো এগুলো নিয়ে পড়ে থাকি আমি।
Father, I am I am I am coming from from I am coming from
হ্যাঁ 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 ঠিক আছে, বেদব
চাচা আমি বেদব না, কয় দি চাচা টুপি লাগান।
I am কামিং ফ্রম কোন আনতে আইছি আও ভুল গেছি।
চাচা আমার কথা শুনলেন না আপনি?
হ্যাঁ কি?
আমার কথা শুনলেন না, জেল খাটার কয় দি চাচা।
হ্যাঁ
This is stupid boy, this is stupid boy. লাথি দিয়ে খেদাই দেন তো আমার কিন্তু দেরি হয়ে যাইতাছে।
ঠিক আছে ঠিক আছে। This is speed speeding boy. নাতিনে কাছে খেদাইতে জামাই যা হারাম দাদা বেদব বেদব কান্দার।
গো বাগো, I am going your ঘরের মধ্যে প্লিজ।
চাচা বাইতে
চশমা নিয়ে গেল তোমারটা মনে হয়। আহো
I am going your ঘরের মধ্যে।
চাচা কয় দি ময় দিল আইছেন চাচা, দৌড়ানি খাওয়ান লাগবে আপনি।
ওরে মা মিম মিম, এই যে বাবা আমার প্রাসাদ।
হ্যাঁ চলবে, সমস্যা নেই, যা আছে তাই চলবে, সমস্যা নেই। কমসে কম জেলখানার চাইতে তো ভালো।
মা এই তোর জামাই আ করছে বিদেশ থেকে, আমেরিকা।
Hey ma'am, I am coming from America. I am citizen. I am I am your husband. You my wife. One only only one wife.
আমার মেয়ে শরম পাইছি, তুমি যে সিটিজেনের পোলা, মানে আমার মেয়ে বিশ্বাসই করে না, আর বিশ্বাস করাইতে পারি না।
Yeah. আমি তো বিশ্বাস করি না। ওকে ব্যাপার না, এটা আমি ব্যবস্থা করতে আছি, বিশ্বাস করেনি যাচ্ছি যে আপা এক্সকিউজ মি ম্যাডাম, আমি আসলে আমি হইলাম আপনার অনলি অনলি লিটল কন লম্বা কন যাই কন একটা হাজবেন্ড। আমার আমার প্রচুর টাকা পয়সা আছে বুঝছেন, আমি সিটিজেন, আমার আমার ফ্যামিলি চোদ্দ গোষ্ঠী বাবা আমেরিকা থাকে বুঝছেন। ওই তো ফট করে একদিন পড়ছালাম এদিকে আপনার বাপের সামনে, ওই কাল আপনার লগে ফোনে বিয়ে হয়ে গেছে। এরপর থেকে এখন তো আমরা স্বামী স্ত্রী বুঝছেন। ওই আজকে আই পড়ছি টাস করে আপনারা লন্ডন সরি আমেরিকা লই যান বুঝছেন। আপনি কি রাজি আছেন আমার লগে যাওয়ানোর লাগিয়া?
কিরে মা রাজি হয়ে যা, রাজি হ, ঘুমটা উঠে দেখা জামাই।
ওটাই হেলান ইয়া শো your face.
বাবা,
কি শিক্ষা দিস
মা
এটা কে তুমি জানো?
কেডা?
এটা খুনি আসামি,
হ্যাঁ
ma'am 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 you wrong.
জেলখানা খুনি আসামি।
I am I am citizen.
No wrong, no citizen, কি সিটিজেন? হ্যাঁ হ্যাঁ, কপাল গেছে।
I am from I am from Germany. Sorry আমি আমি
আচ্ছা থাকেন। বাবা তুমি জানো এনার আমি দেখছি, ইনি খুনি আসামি, এনার টিভিতে দেখছি, পেপারে দেখছি।
কোনে এটা থাই আমেরিকা তুই কোন দেখলি?
father father you are you are লার্কি. Sorry আপনার বেটি বহুত ভুল কথা কইতেছে। আমি I am not I am not terrorist, I am not আসামি criminal.
কি কয় I am not আসামি, এটা জেলখানা আসামি। তো ভালো করে চাইয়ে দাও, তুমি দেখছি না, তুমি ভালো করে দেখো।
I I am not criminal. I I am I am fresh man.
হ্যাঁ আসলে তো এই যে জীবন মাহমুদের মতো দেখা যায় আসামি, এদের মতো দেখা যায়।
হ্যাঁ
I am not I am not terrorist. I am not criminal. I am citizen.
আরে বেটা রাখ তোর not criminal. হাসা করে রাখো, হাসা করে রাখো, ক কইলাম মিছা কথা কইস না।
বাজান আমি আমি একজন ভালো মানুষ বলছেন, খুব খুব ভদ্র সুষ্ঠু। আপা আপনি বিশ্বাস করেন, আমি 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 তো আপনার হাজবেন্ড, তাই না বিয়ে করছি না আপনারে।
হ্যাঁ, ছি ছি ছি,
আচ্ছা তুই কি লিগা এই বেমারিটা করলি, কি লিগা আমাকে মতো সহজ সরল মানুষের তুই ঠকাইলি?
আপনারা আপনারা ব্যাপারকে রং বলছেন, আমি রাইট আছি, আমি আমি ভালো বল, আমি কোনো ক্রিমিনাল না।
হে বেটা খুনি আসামি, বেটা জেলখানার আসামি।
খুনি বাবা তুমি চুপ থাকেন।
আপা আপনি ভুল দেখছেন মনে হয়।
লাস্টে খুনি আসামি তারে
আমারে বিয়া দিলা।
মারে আমি তো ভুল করে লাইছি, তুই আমারে মাফ করে দে।
আরে আপনারা বিশ্বাস করেন, trust me, I I I am I am citizen.
Biker biker মুখ দা বাইকার, কথা কা কথা কা
আব্বা তুমি যদি এনারে মাইরে ফেলাও তুমি তো খুনি আসামি হয়ে যাবে।
খুনি আসামি হয়ে যাবে, বুঝান একটু আপনার বাপের বুঝান।
কথা কা কথা কা কথা কে রাখো।
আমি আমি কইতেছি আমি কইতেছি আমি কইতেছি আপা হয়েছে কি ওই ভুল একটা করে বসেন, আকাম করছিলাম, যার লাগে এক বছর জেলও খাটছি। হ্যাঁ আপনারা তো মনে হয় জানেনই সব কিছু। এখন তো আমি ফ্রেশ, আমি আর কোনো আসামি না, এখন তো বর্তমানে ভালো মানুষ। একটু মাইনে নেন না, কি হয়েছে কোন?
হ্যাঁ খুন খুন টুন কইরা ভালো মানুষ আইছে, আর আমি বিশ্বাস করবো না তুমি ভালো হয়ে গেছো তাই না?
না
একটা তো খুন করছো, জানি না আল্লাহ জানে পরে আমারও খুন করতে পারে।
না এটা ভুল কইতে আছেন আপনার লাগে আমার
আব্বা ছাড়েন, সি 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 সি, আপনি আমার হাত ধরবেন না। হ্যাঁ, আপনি হাত ধরলে আমার হাত অপবিত্র হয়ে যাবে।
অপবিত্র হইবে না, কারণ আমি যা করার পাপ করছি শাস্তি পাইছি, এখন তো আমি ফ্রেশ মানুষ, আমার মধ্যে কোনো ভুল নাই বুঝছেন। আমি তো আপনার বিয়া করছি কলেমা পড়ি, আর মানিয়ে নিলে তো সমস্যা কোথায়? আমি আমি আর কোনোদিন ভুল করবো না বুঝছেন।
আচ্ছা কসে বাজান, তুই আমার ঠকাইলি কেন?
ঠকাই নাই বাজান, হয়েছে কি আসলে এমনি আমি যদি উচিত কথা কইতাম তাহলে তার আমার লগে কেউ মাইয়ে বিয়ে দিত না বুঝছেন। এই কারণে আপনার ভুল কই আর কি মায়ের বিয়া করছি। আর যেকাল আপনার মায়ের বিয়া করছি ওইকাল তার আমি আসামি ছিলাম না, ফ্রেশ মানুষ ছিলাম। শুধু একটাই মিথ্যা কথা কইছি যে আমি বিদেশ যাইতেছি, কারণ ওইকাল আমার জেলে যাওয়ার কথা ছিল বুঝছেন। এই কারণে আর কি আমি কইছি যে বিদেশ যাইতেছি, যাতে আপনারা ভুল না বোঝেন। মানে বিয়া শাদী তো করছি, আমি যেকাল ভালো ছিলাম ওইকালাই বুঝছেন। আর কি আপনারা কি মাইনে নেবেন? মাইনে নিলে আমি যদি মাইনে নিলে দর্শকদের উদ্দেশ্যে কিছু কইতাম আর কি।
আচ্ছা মা একটা কথা কই, যেহেতু ভুল হয়ে গেছে তুই মাইনা নে, থাক, জামাই ভালো হয়ে যাবে এবার থেকে।
মাইনে নেছো? হ্যাঁ মাইনে না, মানে এরম পাবা না এরম চকচকা জামাই বুঝছো, সিটিজেন।
জামাই এবার থেকে কও আর খুন খারাপি করবা না, ঠিক আছে?
না আর করবো না, কিন্তু আপনি পারাবারি করলে আপনি দেবান দম করে।
না না বাজান,
আব্বা
আর তার আব্বা অভিনয় শেষ, ব্যাটারা চাই রয়েছে কথা কইতে দাও। তো আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে। তবে হ্যাঁ, আর সত্যি কথা বললে সবকিছু করা ভালো, মিথ্যা কথা বললে কোনো কিছু করা উচিত না, কারণ বিশ্বাসটাকে রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাসটা একবার ভেঙে গেল না সত্যি কথাগুলো মিথ্যা মনে হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। Thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
গার্ডেন টু সাইকেল ছাকা ছাকা।
না ফাউল বেদব।
সিটিজেন জামাই।